রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে লাটে উঠল স্কুলের পঠন পাঠন। বাঁকুড়ার ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকরা। মুর্শিদাবাদের শক্তিপুরের প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ। গ্রামবাসীদের বিক্ষোভে উত্তাল এলাকা। আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা, মূল ভাবনাকে সামনে রেখে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের শিবিরের কারণে পড়াশোনা শিখেই উঠেছে বাঁকুড়ার খাতড়া ব্লকের ধানাড়া গ্রাম পঞ্চায়েতের চাকা নির্মলানন্দ হাই স্কুলে। স্কুলের ক্লাসরুম দখল করেই মাইক বাজিয়ে চলছে রাজ্য সরকারের এই শিবির। বাজছে ধামসা মাদল, কার্যত উৎসবের মেজাজে চলছে শিবির। এতে পড়াশোনার পরিবেশ নষ্ট হওয়ায় অসন্তোষ প্রকাশ করেছেন স্কুলের শিক্ষক।
প্রোগ্রাম ঠিক বা বেঠিক ওটা প্রশাসনের ব্যাপার, ওটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, ওটা পুরোপুরি প্রশাসনিক। আমি শুধু বলতে পারি আমার পড়াশোনার পরিবেশ পরিস্থিতি নেই, এইটুকু আমি বলতে পারি।
প্রশাসনের ভূমিকায় ক্ষুব্ধ অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা।
অধীনে উপভোক্তারা এখন
বিডিও স্যার নিজে, বিডিও স্যার, এসডিও স্যার থাকে ওইখান থেকে বেরিয়ে চলে এলেন, অথচ সমাধানটা উনি পূর্ণ করতে পারলেন না। অথচ আপনি দেখবেন মিড ডে মিল রান্না হচ্ছে, স্কুলে বাচ্চারা পড়ছে, সেই অবস্থায় বিডিও স্যার এইখানে বক্তৃতা
মাইক ধরে বক্তৃতা দিচ্ছে।
পূর্ব বর্ধমানের মন্তেশ্বর ব্লকের জামনা পঞ্চায়েতের ইসনা প্রাথমিক বিদ্যালয়ে পড়ুয়াদের দিয়ে মিড ডে মিলের বাজার করানোর অভিযোগ উঠেছে। স্কুলের শিক্ষক রাঁধুনি থাকা সত্ত্বেও জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার করে মিড ডে মিলের সামগ্রী নিয়ে আসছে খুদে পড়ুয়ারা। বিষয়টি নিয়ে সরব হয়েছেন অভিভাবক থেকে গ্রামবাসী সকলেই। তাদের অভিযোগ, প্রধান শিক্ষকের নির্দেশেই এই কাজ চলছে।
দুর্ঘটনা ঘটতে পারে তো, অবশ্যই দুর্ঘটনা ঘটবে। রাস্তা তো মেন রোড তো যাচ্ছে, গাড়ি ঘোড়া সব সময় যাচ্ছে, বাচ্চারা সেখানে মিড ডে মিলের খাবার আনতে, মাল আনতে পাঠানো উচিত নয় তো। তাহলে আমার বাচ্চা সবার বাচ্চাই সমান, সকলের বাচ্চাই এক।
না, ওটা নিয়ে মানে স্কুলে বাচ্চাদের বাজার করতে দেওয়া সম্ভব না। ওরা কোনো রাস্তাঘাটে যদি কোনো বিপদ ঘটে কি মাস্টার তখন দায়ী নেবেন? তখন নেবেন। তখন যদি কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে সে মা বাপেরই গেল, মা বাপের গেল, তাহলে তো মাস্টাররা তো যাবে না। মাস্টাররা করছে, ওটা ভুল করছে।
দূরে বাজার পাঠায়, দোকানে বাজার পাঠায়, ওরা আনতে পারে না তো।
নিয়ে আসতে পারে না কো, কাঁধে করে নিয়ে আসে, এবার ছেঁচড়ি ছেড়ে নিয়ে আসছে। কেন পাঠাবে মাস্টার? এটা হেডমাস্টার।
রাস্তাঘাটে
আর রাস্তাঘাটে যদি অ্যাক্সিডেন্ট হয় মাস্টার কি দায়িত্ব নেবে সেটা? ছেলেদের কেউ নেবে না কো দায়িত্বটা।
মাস্টাররা নিজেরা বাজার করতে পারেন, বা রাঁধুনি আছে, রাঁধুনি ধরে পাঠাতে পারেন। হ্যাঁ, এই বাচ্চাগুলোকে পাঠানো মানে একটা তাদের রাস্তা দিয়ে যাচ্ছে, তার বাইক এসে বা সাইকেল এসে বা চার চাকা এসে ধাক্কা মেরে দিলে তখন তার ক্ষতিটা হবে কিন্তু তার বাপ মায়ের, মাস্টারের তো কিছু হবে না।
প্রধান শিক্ষক কুমুদ রঞ্জন হাজরা বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন।
কয়েকটা ছেলে বাজার করার জন্য গিয়েছিল, তো তারা বাজার আনতে গিয়ে আপনার রাস্তায় হচ্ছে গিয়ে কয়েকজন গার্জেন হচ্ছে গিয়ে দেখেছে এবং তারা হচ্ছে গিয়ে অবজেকশন করেছে যাতে হচ্ছে গিয়ে পরবর্তীকালে না হয়, তার জন্য আমাকে হচ্ছে গিয়ে ওনারা বলেছেন এবং আমি বলেছি যে পরবর্তীকালে আর এরা কোনোদিন হচ্ছে গিয়ে কোনো রকমভাবে বাজার করতে যাবে না এবং সেই বাজারের দায়িত্ব যাতে হচ্ছে গিয়ে গ্রামের ভিসি কমিটির সঙ্গে আলোচনা করে কীভাবে কি আনা যায় না যায় সে ব্যাপারে আলোচনা হবে। এবং আমি ইতিমধ্যে যে এখন হচ্ছে গিয়ে বাজার দেয় তাকে বলে দিয়েছি যে আমার স্কুলে বাজারের জিনিসপত্র পৌঁছে দিতে।
বিডিও সঞ্জয় দাস ঘটনার তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন।
আমি অভিযোগটা শুনেছি। আমি ওই প্রাইমারি স্কুলে যিনি হেডমাস্টার মশাই আছেন তার সঙ্গে যোগাযোগ করছি, আর সার্কেল তিনি হচ্ছে স্কুল ইন্সপেক্টর আছে তাকে বলছি উনি যে বিষয়টা স্কুলে গিয়ে দেখেন। আমরা আমাদের দিক থেকে খবর লাগাচ্ছি যেন এই অভিযোগ যেটা এসছে সেটা যেন মেটানো হয় তাড়াতাড়ি, এবং বাচ্চাদের দিয়ে কোনোভাবেই বাজার করা যাবে না সেটা।
মুর্শিদাবাদের শক্তিপুরে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে ৮ বছরের এক স্কুল ছাত্রীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ক্ষুব্ধ গ্রামবাসীরা বিক্ষোভ দেখান, এমনকি স্কুলের তালাও ঝুলিয়ে দেওয়া হয়। প্রধান শিক্ষককে গ্রেপ্তার করেছে শক্তিপুর থানার পুলিশ। বেলডাঙ্গা ২ পঞ্চায়েত সমিতির তৃণমূল কংগ্রেস সদস্যের স্বামী এই প্রধান শিক্ষক। ধৃতের ফাঁসির দাবি তুলেছেন নির্যাতিতার পরিবারের লোকেরা।
আমরা মান সম্মানের খাতিরে ওনাকে কিছু বলিনি কো, তার 5 দিনের দিন আমরা শুনিনি কো। কেন আমাদের যে হতে আরও মেয়েকে ওই স্কুলের ওইরকম করা গিয়েছে, এখন সবই শোনা যাচ্ছে। তো আমরা এই কারণের জন্য ওনার ফাঁসি চাই।
স্ক্যান মাস্টার, হ্যাঁ, পরপর আমার লাতনির গায়ে 4 দিন হাত দেয় এবং আমার বৌমাও কিছু বলে না। 5 দিনের দিন আমাদেরকে বলে, বলার পর আমরা যেই স্কুলে যাই, স্কুলে দেখা যায় ও নাই। আমরা দুটো ম্যাডাম ছিল, ছাত্র ছাত্রী বাইক হইতে স্কুলে তালা মেরে দিই। তালা মেরে দিয়ে ম্যাডাম দুটোকে ভর্তি থানাতে ফোন করে ছোটবাবু এলো, বড়বাবু এলো। আসার পর তখন আমরা বললাম যে আর বিচার চাই, যেন ওর ফাঁসি হয়, এই সাজাটা যেন চাই।
হ্যাঁ, পুলিশ অ্যারেস্টও করেছে, আজকে চালান দিয়েছে এবং আরও গ্রামের 13টা মেয়ের এরকম করেছে। তারা খুব গরিব মানুষ, হ্যাঁ, অসহায় মানুষ, তার সাথে পেরে উঠবে না বলে তারা কিছু করেনি।
তবে প্রধান শিক্ষকের পরিবারের দাবি, রাজনৈতিক প্রতিহিংসার জন্যই ফাঁসানো হয়েছে।
এটা একটা পরিকল্পনাভাবে ওকে ফাঁসানোর জন্য এটা করা হচ্ছে, কারণ ও হচ্ছে গ্রামের ছেলে বা গ্রামের স্কুলের হেডমাস্টার। এখন ও টিএমসির একটা পঞ্চায়েত সমিতির মেম্বার। এখন একটা গ্রুপ দ্বন্দ্ব চলছে, এই নিয়ে বিপক্ষ দল ওকে পুরোপুরিভাবে ফাঁসানোর চেষ্টা করছে।
আদালতের নির্দেশ সত্ত্বেও 47 বছর আগে জমি দখল করে বেআইনি খাল তৈরির ক্ষতিপূরণ দেয়নি সেচ দফতর। সেই কারণে নদিয়ার কৃষ্ণনগরের তৃতীয় মুনসেফ আদালতের নির্দেশে জেলা সেচ দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারিংয়ের ডিভিশন অফিস সিল করে দেওয়া হলো। কৃষ্ণনগরের তৃতীয় মুনসেফ আদালতের বিচারক দিব্যেন্দু দাস সম্প্রতি এই নির্দেশ দেন। আদালতের দায়িত্বপ্রাপ্ত কর্মী ও পুলিশের সামনে অফিসের 6টি ঘরে তালা লাগিয়ে দেওয়া হয়। আইনজীবী দেবব্রত মৈত্র এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন।
একটা প্রপার্টি রয়েছে বাদী 2.65 একর সম্পত্তি এই পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার অধিগ্রহণ দপ্তর থেকে 1977-78 সালে একটা খাল খোঁড়া হয়, কৃষি খাল একটা দীর্ঘ এলাকাব্যাপী। এরপরে কারণ জানতে চাইলে এই বাদীরা আজগার শেখ, কেজমা শেখ, সুলতান শেখ, এরা তখন বলা হয় আপনাদের কাছে নোটিশ পাঠানো হবে দপ্তরের আধিকারিকরা। কিন্তু দীর্ঘ বছর অপেক্ষা করে থাকার পরেও ওনারা কোনো নোটিশ পান না। 1997 সালে বাদীরা সিভিল জাজ জুনিয়র ডিভিশন থার্ড কোর্টে একটা সিভিল মামলার declaration of title and permanent injunction, অর্থাৎ সত্যকার এটা ঘোষণা করা হোক সম্পত্তির এবং চিরস্থায়ী নিষেধাজ্ঞার জন্য মামলা করে। 20/8/2025-এ সিভিল জাজ junior division third court order বলে যে অ্যাটাচমেন্টের অর্ডার হয়েছে, সেটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট নদিয়া ডিভিশন এই অফিসটা, সেই আদেশ অনুযায়ী 6টা room executive engineer irrigation department Nadia ডিভিশনে 6টা রুমকে আজকে সিল কোর্টের নাজির ডিপার্টমেন্ট দ্বারা এবং কোর্টের স্টাফ দ্বারা সিল করা হলো।
দেশ জুড়ে আজ জাতীয় মহাকাশ দিবস উদযাপিত হচ্ছে। 2023 সালের এই দিনে চন্দ্রযান 3-এর ল্যান্ডার বিক্রম চাঁদের দক্ষিণ মেরুতে সফলভাবে অবতরণ করেছিল। এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণ করে এই দিনটি প্রতি বছর জাতীয় মহাকাশ দিবস হিসাবে পালিত হয়। এবারের মূল ভাবনা আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা।
জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে Birla Industrial and Technological Museum BITM 7 দিনব্যাপী এক অনুষ্ঠানের সূচনা করেছে। Aryabhatta to Gaganyaan, from ancient skies to modern horizons শীর্ষক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাকাশ বিজ্ঞানী ডক্টর দেবী প্রসাদ দুয়ারি, সংস্থা নির্দেশক অর্ণব চ্যাটার্জি প্রমুখ। ছাত্রছাত্রী ও দর্শকদের জন্য মহাকাশের বিবিধ তথ্য তুলে ধরা হয় এই প্রদর্শনীর মাধ্যমে। ডক্টর দুয়ারি বলেন, ইসরোর সাফল্যের গল্প পড়ুয়াদের সামনে তুলে ধরা হয়েছে।
এবং সবই যে মহাকাশ দেখা, সবাইকে আমি খেয়াল করি। 2023 সালের আজকের দিনে 23শে আগস্ট ভারত একটা যুগান্তকারী কাজ করেছিল মহাকাশ বিজ্ঞানে। আমরা জানি সেদিন বিক্রম নামক অবতরণকারী যানটি চন্দ্রযান 3-এর যে মিশন ধীরে ধীরে দক্ষিণ মেরুর অঞ্চলের কাছাকাছি অঞ্চলে অবতরণ করেছিল। সেটা একটা দারুণ কৃতিত্বের কাজ, তার কারণ তার আগে বা এখনও অবধি পৃথিবীর অন্য কোনো দেশ দক্ষিণ মেরুর কাছাকাছি অঞ্চলে কোনো যানকে অবতরণ করাতে পারেনি। আর সেই কৃতিত্ব, সেই অসাধারণ যে প্রচেষ্টা ভারতীয় ইসরোর বিজ্ঞানীদের, সেটাকে মনে রাখার জন্যই ভারত সরকার প্রতি বছর 23শে আগস্টকে ন্যাশনাল স্পেস ডে বা জাতীয় অন্তরিক্ষ দিবস হিসাবে চিহ্নিত করেছেন। আর সেই আজকে 23 তারিখেই জাতীয় অন্তরিক্ষ দিবসের দ্বিতীয় যে অধ্যায় বা দ্বিতীয় অ্যানিভার্সারিতে আজকে বিআইটিএম অনুষ্ঠান করছেন এমন একটি যেটা সবথেকে দরকারি। তার কারণ তারা ছোট ছোট বাচ্চাদের, তরুণ প্রজন্মের কাছে ইসরোর গল্প, ভারতের সাফল্যের গল্প এবং ভারতের যে বিজ্ঞানীদের অভিজ্ঞতার গল্পের কথা তুলে ধরছেন।
উত্তরাখণ্ডে ফের প্রাকৃতিক বিপর্যয়। গত রাতে চামোলি থারালি এলাকায় মেঘভাঙা বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। কাদা ও পাথরের স্রোতে খড়কুটোর মতো ভেসে গিয়েছে বহু গাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছে এসডিএম এর বাসভবনও। চামোলি জেলা আধিকারিক বিবেক প্রকাশ জানিয়েছেন, ধ্বংসস্তূপে চাপা পড়েছেন 20 বছরের এক তরুণী। অন্য এক ব্যক্তির খোঁজ পাওয়া যায়নি।
अतिवृष्टि से जो है थराली शहर हो गया, तहसील परिसर हो गया, सागवाड़ा गांव हो गया, चेपड़ो हो गया, आसपास के इलाकों में काफ़ी अतिवृष्टि हुई, काफ़ी जो नुकसान हुआ है। और मलबा आने से जो है एक कविता नाम की महिला जो है 20 साल की दब गई है वहाँ पे महिला, और एक व्यक्ति गंगा जोशी जो है वो चेपड़ों में लापता है, वो 72 साल की एज है। रात में ही हम लोगों ने मूव करा दिया था, डीआरएफ की टीम थी, एसडीआरएफ की टीम थी, डीडीआरएफ की टीम, हमारी टीम थी, उनको मूव करा दिया था क्योंकि रास्ता के ये ब्लॉक हो गया है और इसलिए जो है बहुत दिक्कत हो रही है लोगों को। और बाकी तहसील के स्टाफ जो है, प्रशासन जो है वहाँ लगा हुआ है राहत कार्य में। इसके अलावा हम लोगों ने रिलीफ कैंप बनाए हैं।
লাগাতার বৃষ্টিতে ফুঁসছে পুরুলিয়ার নদীগুলি। জঙ্গল এলাকাতে বেশিরভাগ নদীর জল কজওয়ের উপর দিয়ে বইতে থাকায় ব্যাহত হচ্ছে যোগাযোগ ব্যবস্থা। ভোর রাতে বান্দোয়ান থানার ভালো পাহাড়ের সামনে বান্দোয়ান গালুডি রাজ্য সড়কে আমলি নদীর কজওয়েতে একটি পিকআপ ভ্যান জলের তোড়ে ভেসে গেছে। লাগাতার বৃষ্টিতে রাস্তাঘাটও ভেঙে পড়েছে, জনজীবন বিপর্যস্ত। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত দক্ষিণ 24 পরগনা। জলমগ্ন হয়ে পড়েছে ক্যানিং, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমার একাধিক এলাকা। জল জমেছে জেলার সোনারপুর, বারুইপুর, মহেশতলাপুর এলাকাতেও। জলবন্দি নামখানা, শিবনগর আবাদ, কাকদ্বীপের গান্ধীনগরের অসংখ্য বাড়ি। জলে ডুবেছে আমন ধানের জমি, মিষ্টি জলের পুকুর। জল যন্ত্রণায় স্বভাবতই ক্ষুব্ধ এলাকাবাসী।
প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছি, কারণ বাচ্চারা স্কুলে যাচ্ছে, অসুবিধা হচ্ছে, আমরা নিজেরা যাচ্ছি তাতেই অসুবিধা হচ্ছে, খুব খুব সমস্যা হচ্ছে। সামান্য বৃষ্টি হলেই এখানে জল জমে যাচ্ছে, সামান্য বৃষ্টি হলেই কী অবস্থা, কালকে আসতেই অসুবিধা হচ্ছে।
ঘরের সামনে এক হাঁটু জলে আমাদের বেরোতে হচ্ছে, বেরোতেই পারছি না, ছেলেমেয়েরা স্কুলেও যেতে পারছে না, বাজারহাট কোথাও যেতে পারছি না, এক হাঁটু জলে। প্রত্যেক দিন এই নিয়ত বৃষ্টির ফলে আমরা বেরোতেই পারছি না রাস্তাঘাটে। প্রায় বছরের পর বছর তো চলছে এইরকমই, আর নেতাদের বলেও হচ্ছে না, আর দেখতেও আসছে না, দেখেই চলে যায়। এই ইটের রাস্তা না বললে আজকের প্রায় 30-40 বছর হয়ে গেল, ছোটো ছোটো রাস্তাঘাট ঢালাই রাস্তা হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের এই রাস্তাটার দিকে আর কেউ দেখছে না।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন অঞ্চলের উপর নিম্নচাপ ক্ষেত্রটি আগামী 24 ঘন্টায় পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হয়ে ঝাড়খণ্ড অতিক্রম করবে এবং ক্রমশ তা দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টায় বরাকর উপত্যকা পূর্ব ও পশ্চিম, দামোদর উপত্যকা পশ্চিম ও পূর্বের দু একটি স্থানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে লাটে উঠল স্কুলের পঠন পাঠন। বাঁকুড়ার ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকেরা। মুর্শিদাবাদের শক্তিপুরের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে স্কুল ছাত্রীকে যৌন নির্যাতনের অভিযোগ, গ্রামবাসীদের বিক্ষোভে উত্তাল এলাকা। আর্যভট্ট থেকে গগনযান, প্রাচীন প্রজ্ঞা থেকে সীমাহীন সম্ভাবনা, মূল এই ভাবনাকে সামনে রেখে দেশ জুড়ে উদযাপিত হচ্ছে জাতীয় মহাকাশ দিবস। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। এরপর সন্ধ্যে 6টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।